চলো দেখা যাক এখানে কি আছে ভিউয়ার্স। আমরা যাচ্ছি এমন এক জায়গায়, দেখলে আপনারা চমকে যাবেন। ও বাবা, সেরকম পাথর তো দেখেন। কেউ শিলং আসলে কিন্তু এই জায়গাতে আসতে ভুলবেন না, কারণ এত বড় একটা পাথর, নিচে একদম ছোট একটি পাথর, কিভাবে সেটা বসে আছে বলেন। ওয়াও, ভেরি ওয়েল, বিগ একটা পাথর, স্ট্রং। দেখুন আমাদের ফারুক ভাই দেখার চেষ্টা করছে ভিতরে কি আছে। আসলে সত্যি অসাধারণ, অনেক বড় একটা পাথর। তো ঘুরে টুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা যদি শিলংয়ে আসেন তাহলে অবশ্যই এই পাথরটা দেখে যাবেন। দেখেন কত বড় একটা পাথর, কিন্তু নিচে সামান্য একটা পাথরের টুকরা কিন্তু সেটা ভর করে আছে, এবং সেটা অবশ্যই অ্যাট্রাক্টেড একটা বিষয়। আপনারা নিজের চোখে যদি দেখতে চান তাহলেই শিলংয়ে আসতে হবে। দেখুন বড় একটি পাথর। ভিউয়ার্স, আমি সবকিছু দেখানোর চেষ্টা করছি। নিচে একটি ছোট একটি পাথর রয়েছে, কিন্তু এর উপর বেস করে কিন্তু এই পাথরটি দাঁড়িয়ে আছে, যেটাকে আপনি অবশ্যই নিজের চোখে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে বলবো এই ভিডিওটি শেয়ার করেন প্লিজ। অনেক সুন্দর একটি পাথর দেখুন। এই প্রথম আমি দেখলাম যে এত বড় একটি পাথর যেটা আসলে নিচে একটি পাথরের টুকরার উপর দাঁড়িয়ে আছে। দেখুন, দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ একটি বিষয়। এর চারপাশে রয়েছে রাস্তা এবং জঙ্গলে ভরা। নিশ্চয়ই পাখি শব্দ শুনতে পাচ্ছেন আপনারা। ওকে, নিরিবিলি পরিবেশ একদম। চারিদিকে কিচিরমিচির শব্দ আর শিলংয়ের পরিবেশ মুগ্ধ করেছে আমাকে। আপনারা সেই পাথরটি দেখেছিলেন, যে পাথরের কথা বলছিলাম যে আসলে ছোট একটি পাথরের উপর ডিফেন্স করে দাঁড়িয়ে আছে এই বড় একটি পাথরটি। সো ভিউয়ার্স, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী নতুন নতুন ট্রাভেলিং ভিডিও পেতে আমাদের ফেসবুকে ফলো করবেন, লাইক করবেন, এবং ইউটিউবে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।